অবশেষে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি দারুণ সুখবর। গত এক সপ্তাহ যাবত কিন্তু আমরা কোনো রকম কিন্তু কোনো ডাটা প্যাকেজ এমনকি কিন্তু আমরা ওয়াইফাই ব্যবহার করতে পারছিলাম না, কিন্তু গত দুই দিন যাবত কিন্তু আমরা দেখতেছি কিছুটা হলেও কিন্তু ওয়াইফাইটা ব্যবহার করতে পারলেও আমরা কিন্তু সিমের যে ডাটা প্যাকেজটি আছে এটা কিন্তু ব্যবহার করতে পারছি না। কিন্তু আমরা কিন্তু কারো কারো ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু দুই থেকে তিন ঘন্টার মাঝে কিন্তু ওয়াইফাইটা পাঁচ থেকে দশটা মিনিট ব্যবহার করতে পারছি, তারপরে কিন্তু ওখানে দেখাইতেছে যে নো internet. আবার কারো কারো ক্ষেত্রে সারাদিনের মধ্যে কিন্তু বিশটা মিনিটও কিন্তু ব্যবহার করতে পারছি না। এটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে কারো কারো অঞ্চলের ক্ষেত্রে কিন্তু এমনটা করতে পারছেন। কিন্তু আমরা একটু ঘাটাঘাটি করে চেষ্টা করে দেখলাম যে এটা আমরা দেখি কিভাবে ব্যবহার করতে পারি। এটা যেহেতু আমাদের সারাদিনের মধ্যে পাঁচ থেকে দশ মিনিট এমনকি দুই মানে দুই থেকে তিন ঘন্টার মধ্যে পাঁচ থেকে দশ মিনিট যেহেতু ব্যবহার করতে পারছি, এটা আমরা চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারছি না। আমরা যে ইন্টারনেটটা ব্যবহার করতে পারছি না এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, যারা কিন্তু আমরা অনলাইনে কাজ করে থাকি, যারা ফ্রিল্যান্সিং, এমনকি প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু অসুবিধাটা হয়ে কিন্তু দাঁড়িয়েছে। যখন আমাদের মধ্যে করোনাটা ছিল তখন কিন্তু করোনা থাকলেও আমরা কিন্তু ঘরবন্দি হয়ে থাকলেও কিন্তু তখন কিন্তু আমরা ইন্টারনেট সেবাটা কিন্তু পেয়েছি। তখন কিন্তু আমাদের যে ভিডিওটা আছে ভিডিও দেখার মাধ্যমে অন্য অন্য অনলাইন কাজের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু সময়টা পার করতে পারছি। বর্তমান কিন্তু আমাদের সময়টা পার করতে কিন্তু খুবই কষ্টকর হইতেছে। সো এই জন্য আমি চেষ্টা করে দেখলাম দেখি আপনাদের মাঝে ভালো কিছু দিতে পারে কিনা, এমন কিছু দিতে পারে কিনা আপনারা যাতে চব্বিশ ঘন্টায় আপনারা ক্লিয়ারভাবে কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারেন। আমি কিন্তু সিমের যে ডাটা প্যাকেজ গ্রাহকরা আছে তারা কিন্তু পাবো না। এটা হচ্ছে কিছু কিছু প্রতিষ্ঠানে, যেমনটা হচ্ছে আছে ব্যাংক, কিছু কিছু যে সরকারি প্রতিষ্ঠান আছে সেসব জায়গায় কিন্তু চালু রেখেছে, আর সব জায়গায় কিন্তু বন্ধ আছে। সো ওয়াইফাইটা কিন্তু আপনারা প্রত্যেকেই ব্যবহার করতে পারবেন চব্বিশ ঘন্টায় ফুল স্পিডে। এখানে কিন্তু একটু কিন্তু স্পিডটা কম পাবেন না, আপনার যতটুকু স্পিড ফুল স্পিডে কিন্তু আপনি কিন্তু ওয়াইফাইটা ব্যবহার করতে পারবেন। আমি যে আপনাদের সাথে কথা বলতেছি ভাইয়া, এটা যদি আপনাদের যদি একটু যদি বুঝতে সমস্যা হয় তাহলে কিছু মনে করবেন না, কেন ভাই আমি খুবই অসুস্থ, কিছুদিন যাবৎ কিন্তু আমি জ্বর সর্দি নিয়ে সব কিছু মিলাই কিন্তু আমার কিন্তু কথা বলতে কিন্তু খুবই কষ্ট হইতেছে, আমি কিন্তু নিঃশ্বাসটা নিতেও কিন্তু ঠিকমতো পারছি না। আপনারা কিন্তু কথার মাঝে কিন্তু বুঝতে পারেন, অনেক কষ্ট হলেও কিন্তু আপনাদের কাছে কিন্তু ভিডিওটি শেয়ার করতেছি। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। Let's go.
So আমরা এই ইন্টারনেটটি ব্যবহার করার জন্য, আমরা এই ওয়াইফাইটি ব্যবহার করার জন্য আমরা কি করব, আমরা চলে যাবো আমাদের ফোন থেকে সরাসরি প্লে স্টোরে। আমি তার আগে আপনাদের কাছে ক্লিয়ার করে দেখিয়ে দিতেছি লাইভ প্রমাণ সহ। এখানে দেখেন আমি যখন ওয়াইফাইয়ের উপরে ক্লিক করলাম, এখান থেকে উপরে আপনারা দেখতে পারতেছেন কানেক্টেড নো ইন্টারনেট, অর্থাৎ আমাদের ওয়াইফাইটা কিন্তু কানেক্ট আছে কিন্তু আমাদের ইন্টারনেটটা কিন্তু বন্ধ আছে। এখানে আপনারা কিন্তু উপরে কিন্তু লেখাটা কিন্তু দেখতে পারতেছেন, কিন্তু আমি যখন এটা করব তখনই আপনারা দেখতে পারবেন এখান থেকে কিন্তু ইন্টারনেটটা চালু হয়ে যাবে। আমি কিন্তু আপনাদের কাছে এই ফোনের মাধ্যমে কিন্তু দেখিয়ে দিতে আসি। সো তার জন্য আপনারা কি করবেন, এখান থেকে চলে যাবেন আপনাদের ফোনে সরাসরি প্লে স্টোরে। আমি একটু লিখে সার্চ করলাম প্লে স্টোরটা, আমি এখানে এই যে প্লে স্টোর এটার উপরে চলে আসলাম, ঠিক আছে। এটার উপর আসার পর আমি আপনাদের কাছে প্রথম থেকে দেখিয়ে দিতেছি। এখানে সার্চ অপশনে যাবেন, এখানে লিখবেন সুপার ভিপিএন, ঠিক আছে। আপনি যে কোনো ভিপিএনই কিন্তু এখান থেকে ইনস্টল করতে পারেন। আমার কাছে বেটার মনে হয় যে সুপার ভিপিএন সব দিক থেকে আমার কাছে ভালো মনে হয়, এটা একটু সিকিউর মনে হয়, সেই জন্য হচ্ছে আমি সুপার ভিপিএনটাই ব্যবহার করব, ঠিক আছে। আপনারা S U P ই আর, এই যেখান থেকে সুপার ভিপিএনটা লিখে কিন্তু সার্চ করবেন। এখান থেকে আপনারা কি করবেন, এই সুপার ভিপিএনটাকে কিন্তু ইনস্টল করে নেবেন। আমি কিন্তু আগে থেকে কিন্তু ইনস্টল করে নিয়েছি, কেননা আমি কিন্তু এটা কিন্তু আগে থেকে কিন্তু ব্যবহার করে আসতেছি, কেননা এটা নিয়ে কিন্তু আমি ঘাটাঘাটি করছি এই ভিপিএনটা নিয়ে। তাছাড়াও কিন্তু আমি দেখেছি এই ভিপিএনটা ব্যতীত কিন্তু অন্য অন্য যে ভিপিএনগুলো আছে সেগুলোতেও কাজ করছে, ঠিক আছে। কিন্তু আমার কাছে ভালো মনে হয় যে যে সুপার ভিপিএনটা আছে এটা কিন্তু আমার কাছে বেটার মনে হয়। তার জন্য আমরা কি করব, এখান থেকে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এখান থেকে আপনার এই পাশে কিন্তু ইনস্টল লেখা থাকবে, আপনি কিন্তু ইনস্টল করে নেবেন। তারপরে এখান থেকে ওপেন করে দিবেন। আপনার ওয়াইফাইটা কিন্তু বন্ধ থাকবে, এখান থেকে নো ইন্টারনেট থাকবে, ঠিক আছে। কিন্তু এটা কখন আপনি ইনস্টল করবেন, যখন আপনার ওয়াইফাইটা চালু থাকবে, আপনি যে কোনোভাবেই হোক তখন হচ্ছে আপনি এই অ্যাপসটাকে কিন্তু ইনস্টল করে নেবেন। আর আপনি যদি একবার যদি ইনস্টল করে নেন তারপরে কিন্তু এটা কানেক্ট করার জন্য আপনার কিন্তু ইন্টারনেট চালু থাকতে হবে না। আপনার ওয়াইফাইটা শুধুমাত্র চালু করে নিয়ে তারপরে ইন্টারনেট নো ইন্টারনেট থাকলেও কোনোরকম কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। সো আপনি তারপরে এখান থেকে কি করবেন, এই যে যে সুপার ভিপিএন আছে আমি কিন্তু আগে থেকে কিন্তু ইনস্টল করে নিয়েছি, এইটা তারপরে কি করবেন, এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করার জন্য এখানে দেখতে পারতেছেন কিন্তু অনেকগুলো অপশন থাকবে, ঠিক আছে। আপনারা কিন্তু সবগুলোই কিন্তু এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু এরকম একটা অপশন পাবেন। এখানে আপনারা দেখতে পারবেন প্রথম কিন্তু অটো সিলেক্টেড থাকবে। আপনার ওই অটো সিলেক্টেড থেকে এখান থেকে আপনারা বিশেষ করে হইতেছে আমি দেখছি কিন্তু কানাডা যে কান্ট্রিটা আছে এটা দিলে কিন্তু ভালো পরিমাণে কিন্তু কাজ করা যাচ্ছে, ঠিক আছে। সো আমি এখান থেকে কিন্তু এই কানাডার উপরে ক্লিক করে দিলাম। কানাডার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা কি করবেন, এই কানেক্ট যেটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। এখানে আরেকটি কথা বলে দিতেছি, আপনাদের যদি মানে কানাডা যদি সাপোর্ট যদি না করে, কানাডা যদি দেওয়ার পরে যদি কাজ যদি না করে, আপনাদের ভিপিএনটা যদি চালু যদি না হয়, তাহলে আপনারা অন্য অন্য যেসব কান্ট্রি আছে এখানে অনেকগুলো কান্ট্রি আছে, এই কান্ট্রিগুলো কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পারবেন যে অনেকগুলো কান্ট্রি আছে, ঠিক আছে। যেগুলো কান্ট্রি আছে এখান থেকে সিলেক্ট করে নেবেন এক একটা করে। আপনাদের যে কোনো একটা হোক না কেন অবশ্যই কাজ করবে। তবে অবশ্যই আমি কিন্তু যতবারই কিন্তু কানাডা দিতেছি প্রত্যেকবারই কানাডা কাজ করছে, আর আমি আশা করি আপনাদের কিন্তু প্রত্যেকবারই কিন্তু কানাডা কিন্তু ঠিকই ভালোভাবেই কিন্তু কাজ করে যাবে, ঠিক আছে। সেখান থেকে কানাডায় আসার পরে এখান থেকে কি করবেন, আপনার কিন্তু এখানে দেওয়া হয়ে গেল। এখান থেকে এই যে কানেক্ট আছে কানেক্টের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি আপনাদের কাছে তাছাড়াও আমি আপনাদের কাছে দেখিয়ে দিই, এখন কিন্তু আপনারা কিন্তু ওয়াইফাই যদি আপনাদের কাছে ইউটিউবে ঢোকেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু চালাইতে পারবেন না, কেননা আমাদের এটা কিন্তু এখনও কিন্তু চালু হয় নাই, ভিপিএনটা চালু হয় নাই। যখন আমরা ভিপিএনটা চালু করবো তখন আমি আপনাদের কাছে লাইভে দেখিয়ে দিতেছি। এখন আমি এখান থেকে ওই আমি যে ভিপিএনটা আছে সেই ভিপিএনে চলে আসলাম। ভিপিএন আসার পরে এখান থেকে এইটা কানেক্ট হতে দেখছে এক মিনিট কি আধা মিনিট সময় লাগবে, এইটুকটা আমি আমাদের কাছে এদেরকে সময় দিতে হবে, ঠিক আছে। এটা যখন আমাদের কানেক্ট হয়ে যাবে তখনই কিন্তু আমরা ইন্টারনেটটি ব্যবহার করতে পারবো। আপনারা একটু স্ক্রিনের দিকে ফলো করেন, আপনারা কিন্তু সব কিছু কিন্তু বুঝতে পারবেন।
সো আপনারা দেখেন এখন কিন্তু এখানে কিন্তু আমার কিন্তু কি দেখাইছে, কানেক্টেড কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। কানাডা দেখেন এখানেতে কিন্তু কানেক্টেড হয়ে গেছে, কানাডা যেটা আছে এই কান্ট্রিটাই কিন্তু এখান থেকে কানেক্ট নিয়ে নিছে। তাহলে আমরা কিন্তু এখান থেকে কিন্তু সব কিছুই কিন্তু ব্যবহার করতে পারবো, আমরা সব কিছু কিন্তু ইউজ করতে পারবো। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবার, আপনার যে ইউটিউব, সব কিছু কিন্তু টিকটক সবই কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। এটা কিন্তু সব সময় ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। সো আমি আপনাদের কাছে লাইভ শো দেখিয়ে দিতেছি। এখন যদি আমরা যদি এখান থেকে আমি তারপরও আপনাদের কাছে দেখিয়ে দিতেছি, এই যে উপর দেখেন আমার কিন্তু এখানে কিন্তু করস উঠে আসছে, কিন্তু আমি যখন ওয়াইফাইয়ের উপরে ক্লিক দিব তাহলে এখানে কিন্তু এখানে দেখেন বেলা নো ইন্টারনেট দেখাইতেছে, ঠিক আছে। এখানে নো ইন্টারনেট দেখাইতেছে, কিন্তু আমি কিন্তু নো ইন্টারনেট থাকা সত্ত্বেও কিন্তু আমি কিন্তু ব্যবহার করতে পারবো। আমার এখানে কিন্তু দেখেন কোনো রকম কিন্তু কোনো ডাটা কানেকশন চালু করা নেই। আমি আপনাদের কাছে দেখিয়ে দিতেছি, এই যে সরি, এই ডাটাটা চালু আছে, কিন্তু আমি ডাটাটাকে বন্ধ করে দিলাম। ডাটাটা বন্ধ করে দেওয়ার পরে কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন যখন কিন্তু ওয়াইফাই চালু থাকে ডাটাটা কিন্তু কাজ করে না। আমার ডাটাটা কিন্তু আগেও কাজ করে নাই, এখনও কিন্তু কাজ করবে না, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের কাছে চালু হবে কীভাবে সেটা কিন্তু অবশ্যই দেখাই নাই, কিন্তু এখন দেখেন এটার থেকে আমি কি করব, এখন আমরা কি করব, এখান থেকে দেখেন আমি যখন ইউটিউবে চলে যাবো, আমি আপনাদের কাছে ইউটিউব দিয়ে দেখাইতেছি। আমি যখন ইউটিউবে ঢুকলাম তখন আপনারা দেখতে পারবেন যে ঠিকই চলতেছে, ঠিক আছে। দেখেন আমাদের ইউটিউবটা কিন্তু চালু হয়ে গেছে। এখন কিন্তু ফুল স্পিডে কিন্তু আপনারা চালাইতে পারবেন, ঠিক আছে। এইটা কিন্তু ফুল স্পিডে চালাইতে পারবেন। আমি কিন্তু আপনাদের কাছে দেখিয়ে দিতেছি। সরি, এখানে কপিরাইট আসতে পারে, তাই আমি কিন্তু ইউটিউবটা চালাইলাম না, চালিয়ে তারপরে কারো ভিডিওটা দেখানোর চেষ্টা করছি না, কেননা এটা কিন্তু কপিরাইটের আওতাভুক্ত, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখালাম যে আপনারা কীভাবে কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন। সো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে, আপনাদের যদি উপকারে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।